পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আজকে যা হয়ে গেল এর জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে বুবু আর মিথি।
এখনো কিন্তু আমি মুখ খুলিনি পল্লব। একটু পরে যখন তোমার বাবা মা জিজ্ঞেস করবে যে এতগুলো টাকা তুমি কোথায় পেয়েছো, তখন তুমি কি উত্তর দেবে? হ্যাঁ, কি উত্তর দেবে তখন? আমি কিন্তু তখন সবকিছু গড় গড় করে বলে দেব।
পল্লব বিদেশ যাবে এ কথা তো বলেই, কিন্তু এর সঙ্গে এতগুলো টাকার কি সম্পর্ক?
ও বিদেশ যাওয়ার জন্যই টাকাগুলো ধার করেছিল আসলে।
মর্নিং সত্যজিৎ দা।
মর্নিং মর্নিং, কি অবস্থা, কেমন আছো সৌরভ? হ্যাঁ, ওপার বাংলা কেমন আছে তোমাদের?
এই তো দাদা, বেশ ভালো আছে। আচ্ছা দাদা, যে কারণে আপনাকে ফোন দিলাম, ওই যে হাতের পাঁচ, আমাদের চ্যাম্পিয়ন পারমিতা সিদ্দিক, আপনি খুঁজছিলেন।
পারমিতা সিদ্দিক, কি ভালো কি ভালো কি ভালো মেয়েটি। হ্যাঁ, তা পেয়েছো তাকে?
পেয়েছি মানে, একেবারে আমার পাশে বসে আছে দাদা।
কি সৌভাগ্য, কি সৌভাগ্য। হ্যাঁ, সাত সকালবেলা দেবী দর্শন হয়ে গেল। নমস্কার নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
তোমরা যেমন রাখবে তেমনই তো থাকবো মা। তোমাদের মেধা, ক্রিয়েটিভিটি তো আমাদের বাঁচিয়ে রেখেছে, না হলে আমরা আর কি, আমরা তো নিমিত্ত মাত্র।
কি যে বলেন না দাদা, আপনি কলকাতায় কত বড় বিজনেস করেন।
না গো, ওই বউবাজার থেকে উঠে আসা গয়নার সামান্য বিজনেস আমার। হ্যাঁ, আজকে কিছু মালকড়ি কামাচ্ছি, ওই দুটো পয়সা ফুটো পকেটে ঢুকছে, কিন্তু তাতে কি? হ্যাঁ, আমাদের কে মনে রাখবে বলো? কিন্তু তোমরা হলে ক্রিয়েটিভ, তোমাদের ডিজাইন করা জিনিস মানুষ যুগ যুগ ধরে পড়বে আর তোমাদের নাম আওড়াবে। এটা কি চারটিখানি কথা? হ্যাঁ,
এবার কিন্তু একটু বাড়িয়ে বলছেন আপনি, আমি অত বড় ডিজাইনার হইনি।
কি বলছো কি তুমি? তোমার কাজ তো আমি টিভিতে দেখছি, কি অপূর্ব ডিজাইন, হ্যাঁ, দেখলে একেবারে চোখ জুড়িয়ে যায়। এই এই শোনো না পারমিতা, এই তোমাকে তুমি করে বলছি বলে কিছু মনে করছো না তো? মাইন্ড ফাইন্ড করছো না তো?
না না, কোনো অসুবিধা নেই।
যা বলছিলাম, নতুন কাজ যদি তোমাকে দেই তাহলে তুমি করবে? সামনে বড় একটা দাও আছে, মানে বড় একটা কম্পিটিশন, ইন্টারন্যাশনাল, বুঝলে?
এমন সুযোগ পেলে তো আমি নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করব।
আরে সুযোগ তো তোমার ন্যাচ ধরে টানছে, তোমারই তো পাত্তা পাওয়া যাচ্ছে না। এমন করলে কিন্তু চলবে না।
দাদা আপনি একদম ঠিক বলেছেন, ওকে আরো ফোকাস করতে হবে।
শোনো মা, দুবাইতে এভরি ইয়ার এই গয়নার ডিজাইনের একটা ফেস্টিভ্যাল হয়। দেশ বিদেশের নামকরা সব ডিজাইনাররা ওখানে তাদের গয়নার ডিজাইন জমা দেয়। যাদের ডিজাইন সবচেয়ে বেশি ভ্যালু পায় তারা এক বছরের জন্য ওদের সাথে কাজ করার সুযোগ পায়।
দাদা, যে কেউ কি সেখানে তাদের ডিজাইন সাবমিট করতে পারবে?
<laughs> তা নয়, তা নয়, আমার মতো কিছু রিপ্রেজেন্টেটিভ আছে, তারা এই ব্যাপারগুলো ডিল করে। ওই ধরো যোগাযোগটা আমাদের আছে, আমাদের দায়িত্ব হচ্ছে যাচাই বাছাই করে ভালো ডিজাইনগুলো সাবমিট করা। শোনো পারমিতা, এবারের ফেস্টিভ্যালে আমি তোমার ডিজাইন জমা দিতে চাই। অনেকেই তো আমার কাছে জমা দিচ্ছে ডিজাইন টিজাইন, কিন্তু একেবারেই পাতে তোলা যায় না, যাচ্ছে তাই অবস্থা।
বাহ, এটা তো দারুণ খবর। আমাকে কি করতে হবে দাদা?
যা করো তাই ডিজাইন, কিন্তু এমন ডিজাইন করতে হবে যে ডিজাইন আগে কখনো কেউ দেখেনি। মার্কেটে বাওয়াল করতে গেলে নতুন ডিজাইন লাগবে। কম করে হলেও 5টা ইউনিক ডিজাইন করো দেখি। আমি সেগুলো খুব যত্ন করে সাবমিট করব। যদি হয়ে যায় তাহলে এক বছরের জন্য দুবাইয়ের সবচেয়ে বড় ডিজাইন কোম্পানির সাথে তোমার চুক্তি হয়ে যাবে। তখন এই টাকা পাবে, প্রচুর কাজ পাবে। কিন্তু আজকের মধ্যে আমাকে কনফার্ম করতে হবে তুমি কাজটা করবে কিনা। তারপর ভেবে চিন্তে প্ল্যান করে আমরা কাজটা করব।
দাদা একটা প্রশ্ন করব আপনাকে, যদি কিছু মনে না করেন।
আরে করো না, তোমার প্রশ্নের জন্যই তো বসে আছি, বলো বলো।
আমার ডিজাইন তাদের পছন্দ হলে আমি সর্বোচ্চ কত টাকার অর্ডার পেতে পারি? মানে 5 কোটির অর্ডার কি পাবো?
<laughs> কি যে বলো না মা, তোমার ডিজাইন পছন্দ হলে এক একটা ডিজাইনের জন্য কোটি টাকা করে পাবে। তুমি কি ভেবেছো ইউনিক ডিজাইন অত সহজ নাকি? পৃথিবী জুড়ে ইউনিক ডিজাইনের কত আকাল, এই ভাবতেও গা শিউরে ওঠে।
সত্যি?
শোনো মা, তুমি সময় নাও, ভালো করে চিন্তা করো কিভাবে কি করবে, পুরো প্ল্যান করো, তারপর আমাকে জানাও।
একবার এই কাজে ঢুকে গেলে কিন্তু তারপর আর কোনো কাজ করার সময় আর সুযোগ পাবে না। তারপর আমরা অফিসিয়ালি কাজ শুরু করব।
আচ্ছা, আমি আরেকটু ভেবে আপনাকে আমার সিদ্ধান্ত জানাবো।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, তোমার ফোনের অপেক্ষায় থাকবো আমি।
ঠিক আছে দাদা, পরে তাহলে কথা হবে।
ভালো থেকো, নমস্কার।
কংগ্রাচুলেশনস পারমিতা, স্বপ্ন পূরণের পথে তুমি আরো এক ধাপ এগিয়ে গেলে।
সত্যি আমি অনেক খুশি Sourav, thank you so much. তুমি না থাকলে এটা সম্ভবই হতো না।
হ্যালো ব্রো, কেমন আছো?
ইরফান, জানো এইমাত্র আমি কার সাথে কথা বললাম?
জানার তো কথা না, তুমি তো আমাকে কিছু বলনি।
বলবো কি করে, আমি তো নিজেই জানতাম না। সৌরভ হুট করে একটা কাজের অফার নিয়ে এসেছে।
নিশ্চয়ই দারুণ কোনো কাজের অফার এনেছে, না হলে তোমাকে তো এত খুশি দেখা যায় না সহজে।
হ্যাঁ সত্যিই তাই, তোমাকে বললে তুমিও বিশ্বাস করতে পারবে না।
যা নিজের চোখে দেখছি সেটাও বা অবিশ্বাস করি কিভাবে?
ব্রো শোনো, আমি আসলে হুট করে এভাবে আসতাম না এখানে, খুব আর্জেন্ট একটা কাজ ছিল, দারুণ একটা অফার পেয়েছে পরি।
এক্সকিউজ মি, অপরিচিত কাউকে আমি তুমি করে বলি না, আর অপরিচিত কেউ আমাকে তুমি করে বলুক সেটাও আমি পছন্দ করি না। এনিওয়ে, আপনারা কথা বলুন, আমার ইম্পর্টেন্ট কাজ আছে।
কি হলো ইরফানের?
অভিমান করেছে, যাও মানো গিয়ে।
না না, আরে তুমি ইরফানকে যেমন ভাবছো আসলে সেরকম না।
আমি কিছুই ভাবিনি পরি, তুমিও ভেবো না। এখন তাহলে আমি আসি। আর হ্যাঁ, ওই সত্যজিৎ ঠাকুরের যে অফারটা, সেটা ঠান্ডা মাথায় ভালো করে ভেবে তারপর সিদ্ধান্ত নিও, কেমন?
হ্যাঁ এটা তো খুবই ভালো একটা অফার, কিন্তু তবুও আমি একবার ইরফানের সাথে কথা বলে জানাবো।
ঠিক আছে, দেখো যেটা ভালো মনে করো। আসি।
আবার এসো।
হুম।
ইরফানের সাথে তো আমার এখনই কথা বলা দরকার।
সব শেষ, সব। এখন আমার বিদেশ যাওয়ার কি হবে? এতগুলো টাকা কোথায় পাবো এখন?
মাথা ঠান্ডা করো পল্লব, এখন মাথা গরম করার সময় না। মাথা ঠান্ডা করে ভাবো কি করা যায়।
তুই একটাও কথা বলবি না।
আরে এত ভাবছো কেন? এখানে তো প্রায় 40 লাখ টাকার বেশি আছে, তাই না? যা টাকা আছে তাতে আমাদের হয়ে যাবে।
আমাদের? তুই এখনো ভাবছিস যে তোকে নিয়ে আমি আমেরিকা যাব? তোর কি বিন্দু পরিমাণ লজ্জা নেই?
আমাকে নিয়ে যাবে না মানে?
তুই আবার প্রশ্ন করছিস? হ্যাঁ, এই যে ফয়েজ আলী এই কিছুক্ষণ আগে হাটে তোর হাড়িটা ভেঙে দিয়ে গেল, তারপরেও তোর মনে প্রশ্নটা জাগে কি করে? হ্যাঁ,
ভুল তো একটা হয়েছেই, কিন্তু সেজন্য কি আমি একাই শাস্তি পাবো? তুমি নিজে কি কোনো ভুল করোনি?
কি কি ভুল?
আমি তোমাকে মামার টাকা সরাতে বলেছি বলেই তুমি সরাবে? তোমার তো বাবা, তুমি একবার হিসাব করবে না? নিজের ঘরে কে চুরি করে জানো না?
আবার আবার ব্ল্যাকমেল? শোন শোন মিথি, আমি না স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি তোকে নিয়ে আমেরিকা যাচ্ছি না। আমি এখন যাব এজেন্সিতে, টাকা দিয়ে টিকিট নিয়ে নিব।
অকৃতজ্ঞ, তুমি একটা অকৃতজ্ঞ।
শোন, আর যাই হোক তোর মুখে এইসব কথা মানায় না।
মিথি, মিথি, আমি চলে যাচ্ছি রে মা। ভাবলাম যাওয়ার আগে তোদের সাথে একটু দেখা করে যাই। তোমাকে কি বলে যে কৃতজ্ঞতা জানাবো জানি না বাবা। তুমি আমার স্বামীর ভিটা ফিরিয়ে দিয়েছো, আমার মেয়েটাকেও তাড়িয়ে দাওনি। আর কিভাবে যে তোমার কাছে মাপ চাইবো সেই তরিকাও আমার জানা নেই। পারলে তুমি আমাকে মাফ করে দিও বাবা। সব দোষ আমার, আমার ভুলের শাস্তি তুমি আমার মেয়েটাকে দিও না বাবা।
মা,
কাঁদিস না মা, এর চেয়ে ভালো কিছু আমাদের জীবনে সম্ভব না। আমি আমার আপনজনের ভালোবাসার সম্মান দিতে পারিনি কখনো। তোর বাবা তো এমনি এমনি আমাকে ছেড়ে যায়নি, অনেক কষ্ট নিয়ে এসে চলে গেছে। তুই কখনো পল্লবকে সেই কষ্ট দিস না। দুটো জীবন একসাথে থাকতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, কখনো কারো হাত ছাড়িস না।
কিন্তু কখনো কখনো না চাইলেও হাত ছাড়তে হয় মা। তোমার জামাই আমাকে ছাড়াই আমেরিকা চলে যাচ্ছে। ঠিক যেই ভয়টা আমি সারা জীবন পেয়েছি সেটাই সত্যি হতে যাচ্ছে মা। বাবা যেমন তোমাকে ছেড়ে চলে গেছে, পল্লব তেমনি আমাকে ছেড়ে চলে যাবে। আমিও তোমার মতো একা হয়ে যাব মা, হয়তো সারা জীবনের জন্য।
এত কিছুর পর কোনো কিছু নিয়ে তোমাকে আর অনুরোধ করার মতো মুখ নেই বাবা। তবে এতটুকু বলি, আমার মিথির কোনো দোষ নেই। আমার মিথি খারাপ মেয়ে না, আমি ওর ভিতরে লোভ ঢুকিয়ে দিয়েছিলাম। কিন্তু তুমি যদি মিথিকে আমেরিকায়।
এ ব্যাপারে আমি আর এখন কোনো কথা বলতে চাচ্ছি না।
ঠিক আছে বাবা, সব আমি মাথা পেতে নিলাম। এ সব কিছু তো আমারই পাওনা হওয়ার কথা। আমি চাই বাবা, জানি না আর কখনো দেখা হবে কিনা।
মা, মা, মা।
যাই রে মা, ভালো থাকিস।
আমি একটু বেরোচ্ছি, এজেন্সিতে টাকাটা দিয়ে আসি।
পল্লব, আমার কথা তুমি একটুও ভাববে না পল্লব?
পারি তখন কি করছিল সৌরভের সাথে? কি চাই সৌরভ? হাতের পাঁচের কম্পিটিশনে কি ওদের মধ্যে কিছু হয়েছে?
ছোট ভাইজানের সাথে কিছু হইছে?
জানি না তো, আমি শুধু এটুকু বুঝতে পারছি ও আমার উপর রেগে আছে। তো কেন রেগে আছে আমি তো এটাই বুঝতে পারছি না। আমি কি ওকে রাগানোর মতো কিছু করেছি?
কি আর করার, আমি সমস্ত এভিডেন্স নিয়ে কোর্টে চলে যাব। আর তোমার বাবাকে আমি বলবো যে তার জেলে যাওয়ার জন্য হয়তো অনেকেই দায়ী ছিল, কিন্তু তার মুক্তি না পাওয়ার জন্য দায়ী হচ্ছে একমাত্র তার আদরের অযোগ্য সন্তান ইরফান।